বুবুজান বুবুজান আপনি ভারত থাইকা যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান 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 বুবুজান।
জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের এই বার্ষিকীতে ব্যাপক উপস্থিতি হয়েছে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে। এর মাধ্যমে এই মেসেজ দেওয়া হচ্ছে যে মানুষ ফ্যাসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করতে চায়। তো আমরা আশা করি জনগণের এই রায় আগামী দিনে জামাত ইসলামের প্রতি আসবে, এই প্রত্যাশা আমরা রাখি। এই মেসেজ এই সমাবেশ থেকে আমরা দিতে চাই।
আমরা এক বছর প্রতি উপলক্ষে বাংলাদেশের জনগণের সাথে যে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার সংগ্রামে গত এক বছর আগে সারা বাংলাদেশের আপামর সকল শ্রেণীর জনগণ যে রাস্তায় নেমে আসছিল, সেই অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ দেশবাসী ন্যায় ইনসাফের প্রতিষ্ঠার পক্ষে, বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে একত্রতা ঘোষণা করছে এবং আগামীতে আমরা প্রত্যাশা রাখি এই দেশের মানুষ একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে পাশে এসে দাঁড়াবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে।
ছাত্র গণঅভ্যুত্থানে 24-এর ছাত্র গণঅভ্যুত্থানে যেমন ছাত্রদের সাথে সকল দল মত নির্বিশেষে এই গণঅভ্যুত্থান ঘটেছিল, আজকেও ঠিক ছাত্রদের গণঅভ্যুত্থান হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকটা দলের গণঅভ্যুত্থানের আয়োজন করেছি। তেমনিভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে নওয়াপাড়ায় গণঅভ্যুত্থানের গণমিছিল এবং গণসমাবেশের আয়োজন করেছে এবং পায়রা থেকে আমরা ব্যাপক লোকজন নিয়ে আমরা এই গণমিছিলে অংশগ্রহণ করেছি।
মনে পড়ে আমার ভাইদের গুলি করার স্মৃতি, আপনার মাথায় গিজ করে মানুষ মারার নীতি রে, মানুষ মারার নীতি। মনে পড়ে কেবল ভাইদের গুলি করার স্মৃতি, বুবু জানে লাগায় এদের হইল রে হারাম। বুবুজান বুবুজান আপনি ভারত থাইকা যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান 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 বুবুজান।